পেজে ভ্লগ আপলোড না করতে করতে পেজে তো 12টা বেজেই গিয়েছে, সাথে এত মানুষের রান্না একসাথে করতে যেয়ে আমিও হিমশিম খেয়েই যাচ্ছি। আর এদিকে যারা আমার ভ্লগ দেখতে পছন্দ করে তারা তো ইনবক্সে বলেই যাচ্ছে যে আপু ভিডিও কই, ভিডিও কই, ভিডিও কই। মোটামুটি 2 থেকে 3 মাস আমি কোনো ভিডিও রেগুলারলি আপলোড করতে পারছি না, তাই ভাবলাম আজকে তোমাদের সাথে একটা ডেইলি ভ্লগ শেয়ার করি। তো so hello everyone and আসসালামু আলাইকুম, welcome back to my another new vlog. আর আজকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আম্মু আজকে খুদের ভাতের সাথে এই শাক দিয়ে রান্না করবে। আর এই খুদের ভাতের সাথে শাক দিয়ে রান্না করলে এতটা মজা লাগে, যারা খেয়েছে তারা তো নিশ্চয়ই জানে। তো এদিকে আম্মু খুদের চাল এবং ডাল ধুয়ে কড়াইতে এখন রান্না তুলে দিবে, আর এই শাকগুলো দিয়ে দিবে। এই তো আম্মু সকালের নাস্তা তুলে দিল। আর আমি হচ্ছে এদিকে ফ্রেশ হয়ে এখন চলে যাচ্ছি ফ্রিজের দিকে একটা গুপ্তধন বের করতে। যে গরম পড়ছে, আমার সানস্ক্রিনটা একদমই গলে যাচ্ছিল, তাই এগুলোকে আমি ফ্রিজে রেখে ইউজ করতেছি যাতে একদমই গলে না যায়। আর ঠান্ডা সানস্ক্রিনটা মুখে দিলে অনেক ভালো লাগে। আর এদিকে আমার সিসি ক্রিমটাও আমি ফ্রিজে রেখে দিছি, আর একটা বেবি ক্রিম আছে, ওটাও রাখতে হবে। তো যাই হোক, আমি সকালবেলা ফ্রেশ হয়ে নিলাম। আর এদিকে হচ্ছে আমার প্রচণ্ড ক্ষুধা লেগে গিয়েছে, আর সকালবেলা ঘুম থেকে উঠলে ইদানিং কেন যেন অনেক বেশি খিদা লাগতেছে, তাই আমি হচ্ছে ফ্রেশ হয়ে চলে গেলাম হচ্ছে রান্নাঘরে খাবার খেতে। আর আমি ফ্রেশ হতে হতে এদিকে কিন্তু আম্মুর রান্না একদমই হয়ে গিয়েছে। আর এই রান্না যদি আমি চড়াইতাম 1 ঘন্টার নিচে আমি কোনোভাবেই পারতাম না। আর আম্মু কেমনে কেমনে জানি 10 থেকে 15 মিনিটের ভিতরে রান্না শেষ করে ফেলে, এটা হচ্ছে মাদের ম্যাজিক। এই তো আমাকে আম্মু হচ্ছে খুদের ভাত, সাথে এই যে একটু শাকও দিয়ে দিয়েছিল, আর একটু ডিম ভাজি, আর এখানে হচ্ছে সরিষা ভর্তা করে রাখছিল, আর এই সরিষা ভর্তাটাই নিয়ে নিলাম। মোটামুটি এটাই ছিল আজকে আমার সকালের খাবার। এই সরিষা ভর্তা দিয়ে কিন্তু খিচুড়ি, খুদের ভাত খেতে ভীষণই মজা লাগে। তো এই তো রেডি আমার সকালের নাস্তা, রেডিমেড। খুদের ভাতটাকে অনেকেই অনেকভাবে খেয়ে থাকেন, তো আমার কাছে কেন জানি না শাক দিয়ে, তারপরে সরিষা ভর্তা দিয়ে, ডাল দিয়ে এভাবে যখন রান্না করা হয় তখন আমার কাছে বেশি ভালো লাগে। তো এই তো আমি অনেক মজা করে সকালের নাস্তাটা শেষ করে এখন চলে যাচ্ছি আয়ানের সাথে আয়ানের স্কুলে। ও প্রায় বায়না ধরে যে মামুনি আমার সাথে স্কুলে চলো, আমাকে আগাই দিয়ে আসো। যেহেতু ওদের স্কুলে কিছুটা রেস্ট্রিকশন থাকে বাচ্চাদের নেওয়া আনায়, তাই আমি ওইভাবে যেতে পারি না। তাই ভাবলাম আজকে সাথী আপুর সাথে যাই আমি ওর সাথে। তো আয়ানের স্কুল থেকে এসে হচ্ছে পেছনের দরজা খুললাম, এই পাশে আব্বু কিন্তু বাজার করে নিয়ে আসছে অলরেডি। আর এদিকে আজকে আব্বু অনেক ধরনের ফ্রুটস নিয়ে আসছে, এদিকে বড় একটা তরমুজ নিয়ে আসছে, আর এই যে একদমই ফরমালিন মুক্ত পাকা কলা আনছে, আর কিছু বাজার করে আনছিল, মাছ, তারপরে হচ্ছে তরকারি। এগুলোই বসে বসে আমি আর আম্মু গুছাবো এখন, আর রান্নার জন্য প্রিপারেশন করব। আর এই কলাগুলো এতটা মিষ্টি ছিল, একদমই গাছ পাকা। তো এদিকে কিছু উস্তা, বেগুন, শাক এগুলোও নিয়ে আসছে আব্বু। আর টুকটাক বসে বসে আমি আর আম্মু এগুলো গুছাচ্ছিলাম। আর এদিকে আব্বু বলতেছিল যে তরমুজটা কেটে ফ্রিজে রাখার জন্য। তো এত বড় তরমুজ, মানে আমার থেকে ওজন বেশি এই তরমুজের। তো আমি কাটতে যে একবার ফালাই দিয়েছিলাম, ভয় পাইছিলাম, কারণ গত বছর এই বটিতে আমার একটা দুর্ঘটনা ঘটে গিয়েছিল, তাই এবার একটু ভয়ও পাচ্ছিলাম। তো তরমুজটাকে কোনো মতে আমি একটু ভাগ করে নিলাম, আর মোটামুটি লাল হয়েছে। এবছরে কেন জানি না আমার কপালটা খারাপ নাকি, একটা লাল তরমুজ খাইতে পারি নাই, মানে মিষ্টি তরমুজ খাইতে পারি নাই আর কি।
আর এই তো আমি তরমুজটাকে এভাবে ছোট ছোট করে কেটে এখন ফ্রিজে রেখে দিব। আর এখন আমার হচ্ছে দুইটা মালটা কাটবো, আমার অনেক মালটা খাইতে ইচ্ছা করতেছিল। তো এইদিকে আমি হচ্ছে মালটা কেটে নিলাম। আর আম্মু এবার বেদানা এনে দিল। আম্মু বলতেছে বেদানাটা কাটতে, যে বেদানাটা আম্মু খাবে। তো এদিকে আমি আম্মুকে হচ্ছে বেদানাটাও কেটে দিচ্ছিলাম। আর এই বেদানাগুলো এত রসালো ছিল, তো আম্মুকে আমি হচ্ছে বেদানাটা ভাগ করে দিলাম। আর বেদানার ভেতরটা অনেক বেশি লাল ছিল। তো যাই হোক, বেদানা কাটলাম। আর এখন মালটাতে আমি কিছুটা বিট লবণ মিশাই দিব, কারণ মালটা সুদা খাওয়ার থেকে আমার কাছে কেন জানি না এরকম হালকা একটু বিট লবণ ছিটিয়ে খেতে আমার অনেক বেশি ভালো লাগে। তো গরমের সময় মালটা, তারপর হচ্ছে ভিটামিন সি জাতীয় জিনিস একটু বেশি বেশি করে খাওয়ার চেষ্টা করবেন সবাই। তো মালটা টালটা খাওয়ার পরে এখন আবার ইচ্ছা করতেছে যে আম ভর্তা খাইতে। তো এখানে আম ভর্তাও করতেছি, মানে একদিনে কত কিছু খাইতে পারি আমি। দেখেন আপনারা যারা বলেন যে আমি খাই না খাই না খাই না, এই দেখেন আমি কত কিছু খাই। তো এদিকে কাকন হচ্ছে আমটাকে সুন্দর করে মাখাচ্ছিল, আমি একটু কুচি কুচি করে দিয়েছিলাম। তো ওখান থেকে কিছুটা আম আমি আমার ভাবি এবং আমার বোনের জন্য নিয়ে যাচ্ছি। আম ভর্তা আসলে সবাইকে দিয়ে খেতেই বেশি মজা লাগে। তো এই তো আমি চলে আসলাম আমার খালা বাসায়, মানে আমার ভাবিকে দিতে। এই যে আমার বোন, মানে আমার প্রতিবেশী, মিরপুরে আমার পাশেই থাকে আমার এই খালাতো বোনটা। প্রায় দেখা হয় আপুটার সাথে, কিন্তু আগেও ভ্লগ করেছি। আর এই দেখো ইজান আর সাফিন দুই ভাই মিলে ঘুমাচ্ছে। আর এই তো আমার ঘুন্টু সোনা, আর এটা হচ্ছে একটা মন্টু সোনা, দুই ভাই ঘুমাচ্ছে। আর এদিকে ইজান আমার শব্দ পেয়ে উঠে গেছে, সরি ইজান না সাফিন আমার শব্দ পেয়ে উঠে গেছে, বাট ওর ঘুমও আসতেছে, আবার আমার সাথে যাইতেও ইচ্ছা করতেছে বাইরে, এই জন্য তাকায় আছে ঘুম ঘুম চোখে। যাই হোক, ওকে আর নিয়ে আসলাম না, ওকে বাসায় রেখে আমি হচ্ছে চলে আসলাম আবার বাসায়। এদিকে আম্মু আজকে ফ্যানটা পরিষ্কার করবে। তো ফ্যান পরিষ্কার করার জন্য আম্মু হচ্ছে যে জিনিসটা সবসময় ব্যবহার করে, এই টিপসটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব, কারণ এই টিপসটা আমিও হচ্ছে অ্যাপ্লাই করছি, আসলে অনেক কার্যকরী। এভাবে যদি আপনি আপনাদের ফ্যান বা ডাইনিং টেবিলের যে উপর পলি থাকে ওগুলো পরিষ্কার করেন, একদমই চকচক নতুনের মতো হয়ে যায়। সেটা হচ্ছে পানির ভেতরে কিছুটা লেবুর রস এবং এই হুইলের গুঁড়া একসাথে মিক্সড করে যখন এটা দিয়ে আপনি আপনার ফ্যানটাকে পরিষ্কার করবেন বা হচ্ছে ডাইনিং টেবিলটা পরিষ্কার করবেন, এত পরিমাণ চকচক করে এবং একদমই নতুনের মতো হয়ে যায়। তো তাই ভাবলাম আজকে তোমাদের সাথে একটু শেয়ার করে নেই এই টিপসটা। তো ব্যাস রেডি হয়ে গেলো লেবু এবং ডিটারজেন্টের গুঁড়ার হচ্ছে একটা মিশ্রণ, এটা দিয়ে হচ্ছে ফ্যান পরিষ্কার করা হবে। আর এই তো এই নেটটা দিয়েই হচ্ছে ফ্যানটা পরিষ্কার করে নিব। আর এই টিপসটা যদি তোমরা ইউজ করে থাকো তাহলে টিপসটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না। তো যাই হোক, এখন আমি চলে যাব সোজা রান্নায়। আর এদিকে আমি কিন্তু এতক্ষণে মুরগির মাংস কেটে ধুয়ে নিচ্ছি এখন। আর অলরেডি কিন্তু আমি মাছও কাটছি, মানে একদিনে যে কত প্রেশার যাচ্ছে। যাই হোক, এদিকে মুরগির মাংসগুলো আমি অনেক ভালো করে ধুয়ে ধুয়ে বারবার পানি চেঞ্জ করে ধুয়ে নিচ্ছিলাম। তো মুরগির মাংস ধোয়া হয়ে গেলে এটাকে আমি একটা ঝুড়ির ভেতরে রেখে পানিটা ঝরাতে দিলাম। আর এখন হচ্ছে কই মাছগুলোকে ধুয়ে নিব। আর অলরেডি কিন্তু আমাদের বাসায় তিনজন মেহমান আছে, যার কারণে আজকে রান্নাটা একটু বেশি করা লাগছে। তো এই মেহমানরা কিন্তু সবসময় আমার ভ্লগ দেখে এবং আমার ভ্লগে যে রান্নাগুলো ওরা বাসায় ট্রাই করে। আর এদিকে কিন্তু আমি মুরগির মাংসের জন্য আলু কেটে এখন আলুটাকেও ধুয়ে নিচ্ছি।
তো যেটা বলছিলাম, আমার ভাগ্নিরা হচ্ছে আমার ব্লগ দেখে এবং বাসায় সেই রান্নাটা ট্রাই করে, এটা দেখে আমার খুবই ভালো লাগছে, মানে দেখে না শুনে। তো এদিকে আমি বরবটি এবং আলু কুচাইছিলাম, সেটা হচ্ছে একটু ধুয়ে নিচ্ছিলাম। তো এই তো সব কিছু আমি কেটে কুটে ধুয়ে একদমই হচ্ছে রেডি করে নিলাম, যাতে আমার রান্নার সময় দৌড়াদৌড়ি না করতে হয়। তো এদিকে সব কিছু ধুয়ে আমি হচ্ছে রেডি করে রাখছি, যেমনটা আমি আমার বাসায় করে থাকি তেমনটা এখানেও করলাম। আর এদিকে এখন আমি রান্না চড়াই দিব। তো এখানে হচ্ছে আমি আগে ভাজিটা চড়াই দিব, মানে বরবটি এবং আলু যে কুচিয়ে রেখেছিলাম ওটা একটা ভাজি করব। তো প্রথমে হচ্ছে ভাজির জন্য আমি রসুন কুচি এবং পেঁয়াজ কুচির একটা বেরেস্তা করে নিব। তো এদিকে হচ্ছে আমি কই মাছে হলুদ এবং লবণ দিয়ে একটু মাখিয়ে রাখবো, আর ওপাশ থেকে হচ্ছে বেরেস্তাটা হতে থাক। তো এদিকে কিন্তু বেরেস্তা হচ্ছে আমার প্রায় হয়ে গিয়েছে, এটাকে আমি হচ্ছে এখন তুলে রাখবো। তো এদিকে হচ্ছে পাশের চুলায় আমি মুরগির মাংসটা তুলে দিব, তার কারণে পাশের চুলায় হচ্ছে তেল দিয়ে গ্যাসটা ধরাই দিলাম। আর এদিকে বেরেস্তাটা আমি তুলে এখন হচ্ছে সেই বরবটি এবং আলুটা ফ্রাই প্যানে দিয়ে দিলাম। এর ভেতরে কিছুটা কাঁচা মরিচ এবং হলুদ, লবণ সবকিছু দিয়ে এখন আমি নাড়ার সময় দেখতেছি যে আমার ফ্রাই প্যানের থেকে আমার তরকারি অনেক বেশি হয়ে গেছে, মানে আমি নাড়াইতেই পারতেছি না। তো যাই হোক, আমি আমার বড় আপুকে বললাম, মানে আমার চাচাতো বোন বড়, উনি আসছেন আমার আম্মুকে দেখতে, সে হচ্ছে ফ্রাই প্যানটা চেঞ্জ করে দিল আর আমি হচ্ছে রান্না শুরু করে দিলাম। আর এদিকে হচ্ছে বরবটিটা আমি হলুদ লবণ দিয়ে নেড়ে আমি ঢাকা দিয়ে দিলাম, আর ওটা ওদিকে হতে থাক, আমি এপাশে মুরগির মাংসটা তুলে দিচ্ছি। আর এদিকে তেলের ভেতরে আমি সামান্য পেঁয়াজ এবং আস্ত দুইটা তেজপাতা দিয়ে রসুন এবং হচ্ছে আদা বাটা দিয়ে হালকা একটু ভেজে নিচ্ছি। এরপরে হচ্ছে আমি জিরা দিয়েও সবকিছু দিয়ে একটু ভালো করে ভেজে নিচ্ছি। এ পর্যায়ে আমি একটুখানি ভেজে হলুদ, লবণ সবকিছুই দিয়ে দিব। মোটামুটি আমি হচ্ছে অল্প অল্প করে মশলা দিচ্ছি আর নাড়তেছি এরকম। তো হলুদ লবণ দেওয়ার পর শুকনো মরিচ খুঁজতেছি, বাট বয়েমে শুকনো মরিচ ছিল না, তাই প্যাকেট ছিঁড়ে জলদি জলদি শুকনো মরিচটা আমি হচ্ছে ডাইরেক্ট হচ্ছে তেলের মশলার ভিতরে দিয়ে দিলাম। তো এদিকে মশলাটাও পুড়ে যাচ্ছিলো, তাই সামান্য পানি দিয়ে একটু কষিয়ে নিচ্ছিলাম। আর শুকনা ঝাল দেওয়ার পর এতটা সুন্দর একটা কালার এসেছে কষানো মশলায়। তো মশলাটা খুব ভালোভাবে কষিয়ে এর ভেতরে আমি ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম মুরগির মাংসগুলো দিয়ে দিলাম। তো মুরগির মাংস দিয়ে খুব ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে হচ্ছে আমি ভাজির ঢাকুনটা তুলে ভাজিটাও একটু নেড়ে দিলাম, আর ওদিকে হচ্ছে মুরগির মাংসটাও কষাই নিচ্ছি। তো এ পর্যায়ে আমি কেটে রাখা আলুগুলো একসাথে মুরগির মাংস দিয়ে কষাই নিব। তো এদিকে কিন্তু আমার ভাজিটা অলরেডি কমপ্লিট। আর এখন আমি চলে যাচ্ছি মুরগির মাংস রান্নায়। এদিকে মুরগির মাংসটা কিছুক্ষণ পর পর আমি ঢাকুন তুলে একটু নেড়ে নেড়ে আবার ঢাকুন দিয়ে দিচ্ছিলাম। তারপরে হচ্ছে আমি পাশের চুলায় আবারও হচ্ছে প্যানটা দিয়ে দিলাম। আর এখন কই মাছগুলো ভুনা করব। তো ভুনা করার আগে কই মাছগুলো আমি হচ্ছে একটু ভেজে নিব। ওটাকে হলুদ লবণ তো আগেই মাখিয়ে রেখেছিলাম। তো এদিকে আমি সবগুলো কই মাছ একদমই ঠাসাঠাসি করে ফ্রাই প্যানের ভিতরে দিয়ে দিলাম। আর এদিকে এটাকে আমি উল্টে পাল্টে মিডিয়াম ভাবে ভেজে নিলাম, একেবারে বেশি কড়াও না আবার একেবারে বেশি কাঁচাও না।
তো মোটামুটি ভেজে আমি কই মাছগুলোকে এখন তুলে রাখতেছি। আর এই কই মাছের ভুনাটা আমার খুবই পছন্দ, অনেকে এটাকে তেলে কইয়ে বলে থাকে, তো এটাকে কিন্তু গরম ভাতের সাথে আমার ভীষণ মজা লাগে। তো এদিকে কই মাছ ভেজে আমি এর ভেতরে কাঁচা মরিচ, পেঁয়াজ দিয়ে একটু হালকা ভেজে নিব। আর এদিকে মুরগির মাংস কিন্তু প্রায় হয়ে গিয়েছে, আমি গরম মশলার গুঁড়াটা দিয়ে হালকা একটু জাল দিয়ে এটা তুলে ফেলবো। আর এদিকে মশলা কষিয়ে নিলাম কই মাছের জন্য, এটা আর বেশি দেখাইলাম না, অলরেডি ভিডিও অনেক বড় হয়ে গিয়েছে। তো হালকা একটু পানি দিয়ে মশলাটাকে আরও ভালো করে কষিয়ে আমি এর ভেতরে ভেজে রাখা কই মাছগুলো দিয়ে দিলাম। এগুলোকে এখন মশলার সাথে একটু ভালো করে মিক্সড করে নিচ্ছি। যেহেতু অনেকদিন পর আমার ডেইলি ভ্লগ আপলোড করতেছি, তাই তোমরা হচ্ছে ছোট দিলে, অনেকেই হচ্ছে বলো যে আপু বড় ভিডিও দিবা, বড় ভিডিও দিবা, তাই ইচ্ছা করে একটু বড় ভিডিও আপলোড করলাম। তো এদিকে আমার রান্নাবান্না কিন্তু প্রায় শেষ, আমার কই মাছও প্রায় হয়ে যাচ্ছে। আর এদিকে মুরগির মাংস তো অলরেডি হয়ে গিয়েছে, মুরগির মাংসের কালারটা অনেক সুন্দর হয়েছে। আর এদিকে রান্না চড়াই দিতে দিতে আবার ভাতের কথাই মনে নাই, মানে মেইন জিনিসটার কথাই মনে ছিল না, মানে হঠাৎ করে মনে পড়লো, আম্মু বলে যাই ভাত তুলে দিছিস, পরে মনে পড়লো যে হ্যাঁ ভাতই তো তুলে দিই নাই। পরে চালটা ধুয়ে রাইস কুকারে ভাতটা চড়াই দিলাম। আর আজকে ভাতের একটা টিপস তোমাদের সাথে শেয়ার করবো। রাইস কুকার হোক বা হাঁড়িতে হোক, তোমরা যখন চালে পানি দিবে, চালের উপর থেকে হাতের আঙ্গুলের এক কর আঙ্গুল মেপে দিবে, তাহলে দেখবে ভাতটা পারফেক্টলি সেদ্ধ হয়ে গিয়েছে। তো আমি এভাবে কর মেপে মেপে দিচ্ছিলাম, প্রথমবার কম হয়ে গিয়েছিল, পরের বার একটু বেশি হয়ে গিয়েছে, তাই পানিটা একটু কমাই রাখতেছিলাম। তো এইভাবে কর মেপে দেখবে যে তোমার আঙ্গুলের এক কর পরিমাণ পানি হয়েছে কিনা চালের উপর থেকে, তাহলে বুঝবে পারফেক্টলি পানি দেওয়া হয়ে গিয়েছে। তো এদিকে ভাত চড়াই দিলাম, আর এদিকে ভাত চড়াই দিতে দিতে আমার কই মাছটা একদমই হয়ে গিয়েছে। তো যাই হোক, এই তো দুপুরের খাওয়া খেলাম, এবার এখন বিকালের নাস্তা খাচ্ছি সবাই একসাথে। তো বিকালের নাস্তা খেতে খেতে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।